আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা দেখব হচ্ছে আমরা কিভাবে একটা পয়েন্ট ক্লাউডের ফাইলকে RCP ফাইলে কনভার্ট করতে পারি।
ভালো
ওকে, তো চলুন শুরু করি।
ও ইয়া ইন্টারনেটের ওটা ঠিক করলো।
প্রথমে হচ্ছে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের এই ফাইলের এখানে যাব, নিউ যে প্রজেক্ট এটা এখানে যাব। যাওয়ার পর হচ্ছে আমরা এটার উপরে জাস্ট হচ্ছে একটা ক্লিক দিব।
এটা কি অটো নাকি আলাদা বসাতে হবে?
ওকে, তো এখানে ক্লিক দেওয়ার পর দেখবো এখানে আমরা প্রজেক্টের নাম লেখার অপশন চলে আসবে। তো আমরা এখানে জাস্ট প্রজেক্টের নাম দিলাম একটা, ঠিক আছে, জাস্ট আমরা নাম দিব। আর এখান থেকে আমরা লোকেশন দেখাই দিব আমরা কোন জায়গায় হচ্ছে এটাকে সেভ করব। ওকে, তো এটা তো আগে থেকে ছিল, জাস্ট এখন হচ্ছে আমরা এখানে একটা ক্লিক দিলাম। ওকে, তো ক্লিক দেওয়ার পর এরকম চলে আসলো।
ওরা তো 10 Mbps দিছিল, 10 Mbps
তারপর হচ্ছে আমরা জাস্ট এটাতে ক্লিক দিব। ওকে, এটা কিন্তু হচ্ছে ই ফাইল, এটাতে আমরা ক্লিক দিব।
10 Mbps তাইলে তো আমরা এখানে ঢাকায় ব্যবহার করি 500।
তো এটাতে ক্লিক দেওয়ার পর আমাদের যে হচ্ছে পয়েন্ট ক্লাউডের ফাইলটা আছে, এটা জাস্ট হচ্ছে আমরা এই যে এটা আমাদের পয়েন্ট ক্লাউডের ফাইল, জাস্ট এটা থেকে সিলেক্ট করে জাস্ট
আপনার এখানে ব্যবহার করে তাইলে মোটামুটি 500।
নিয়ে আসবো। ওকে, তো এখন হচ্ছে আমাদের এই যে ফাইলটা এখানে আসছে।
10 Mbps দিলে তো আপনার 600 টাকা সমস্যা।
তো এটা এখানে অপশন আছে অনেকগুলো, তো সমস্যা নাই, জাস্ট হচ্ছে এখানে আমরা ক্লিক দিয়ে দিব।
হ্যাঁ।
ওকে, তো আমি হচ্ছে ভিডিওটা বানানোর পরে ভয়েস দিচ্ছি। তো এখানে ক্লিক দিলেই দেখবেন এখানে একটা লোড নিবে, এই যে এই গোলটা জাস্ট এটা সম্পূর্ণ হইতে যতক্ষণ সময় সে নেয়, ঠিক আছে, এটা 10 মিনিটও লাগতে পারে বা 15 মিনিট লাগতে পারে, এরকম সময় লাগবে। তো আমি ভিডিওতে এটা একটু কেটে শর্ট করে দিব। ওকে, তো আমি কিন্তু ভিডিওটার ভয়েস দিচ্ছি এটা বানানোর পরে। ওকে, তো সেই জন্য আমি হচ্ছে লেখাগুলো দেখতে পারতেছি না, লেখাগুলো অনেক ছোট ছোট দেখা যাচ্ছে। ওকে, তো আপনারা একটু বুঝে নেবেন এই বিষয়টা। ওকে, তো এটা লোড হতে থাক, আমি এটাকে একটু লোড হওয়ার সময়টাকে কেটে বাদ দিয়ে দিই। আমাদের এটা প্রায় লোডটা শেষ হয়ে গেছে, তো আরেকটু সময় লাগবে লোডটা কমপ্লিট হইতে। জাস্ট 100% প্রায় হয়ে গেছে। এই যে এখন আমাদের এটা লোডিংটা হয়ে গেছে। তো এখন হচ্ছে আমরা এই করব, জাস্ট এখানে একটা ক্লিক দিব। ওকে, তো নেক্সট ক্লিক দিব। আমরা ক্লিক দেওয়ার পর হচ্ছে আমাদের এখানে একটু আবার একটু লোড নিবে। ওকে, তো এটা আমাদের একটু ওয়েট করতে হবে। তো জাস্ট আমরা আবার এখানে একটা ক্লিক দিয়ে দিব। তো এই যে আমাদের পয়েন্ট ক্লাউডটা যেটা ছিল সেটা কিন্তু এখানে চলে আসছে। ওকে, দেখেন আমাদের পুরো পয়েন্ট ক্লাউডটা এখানে চলে আসছে। জাস্ট এখানে আসার পরে কিন্তু এটা ঠিক থাকবে না। ওকে, এটা ওর মতো ও বিহেভ করবে, তো এটা উল্টাপাল্টা আসতে পারে। তো এটা ফাইলে নেওয়া যাওয়ার পর হচ্ছে এটাকে সোজা করতে হবে, ঠিক আছে। আমরা যখন আমাদের রেভিট ফাইলে নিয়ে যাব তখন নিয়ে যাওয়ার পর এটাকে সোজা করতে হবে ওইখান থেকে। ওকে, তো এখানে একটু কন্ট্রোল করা একটু কঠিন, তো কারণ এটার কোঅর্ডিনেট ঠিক নাই, তো সেক্ষেত্রে দেখানোর জন্য তো আমরা হচ্ছে এটাকে এখান থেকে কেটে দেই, যদি এই যে একটু কেটে বাদ দিয়ে দিলাম। ওকে, জাস্ট সিলেক্ট করে ডিলিট করে দেবো, জাস্ট ডাইরেক্ট ডিলিটে ক্লিক বা এখানে ক্লিক দিলেও হয়ে যাবে যে। ওকে, আবার আমরা এখান থেকে সিলেক্ট করি, যেগুলো আমার দরকার নাই প্রজেক্টে এগুলো আমরা এখান থেকে বাদ দিয়ে দিতে পারি, কারণ তাহলে হচ্ছে আমাদের রেভিট ফাইলে যাওয়ার পরে এটা কি হবে না, আমাদের রেভিট ফাইল ভারী হবে না। ওকে, তো আমরা আমাদের বাড়তি অংশ কেটে বাদ দিতে পারেন বা আপনি না দিলেও দিতে পারেন, কোনো সমস্যা নাই, জাস্ট আমি দেখানোর জন্য, ঠিক আছে, জাস্ট এটা দেখানোর জন্য আমি এটা বাদ দিচ্ছি। ওকে, যেন আপনারা বুঝতে পারেন যে এইভাবেও তাড়াতাড়ি বাদ দেওয়া যায় এখান থেকে। তো এই যে আমাদের ফাইলটা আর একটু দেখি, এই দিক দিয়েও বাদ দিয়ে দেই, যতটুকু আমি এটাকে কাট করতে পারি ফাইলটা, তাহলে অতটুকু আর কি ভারী হবে না। ওকে ওকে, তো নেভার বিল্ডিং থাকলে আপনি এগুলো নিয়ে নেবেন, বা এখানে ক্লিক দিলে এটা কিন্তু ক্যান্সেল হবে, ঠিক আছে, এটাও দেখাইলাম। ওকে, আমাদের যতটুকু দরকার ছিল আমাদের কিন্তু অতটুকু ফাইল হয়ে গেছে অলরেডি। ওকে, এখন আমাদের এই ফাইলটা সেভ করার পালা। ওকে, তো আমরা হচ্ছে এখানে ক্লিক দেওয়ার পরে জাস্ট এখানে আসবো, এখান থেকে এই উপরের অ্যারোতে জাস্ট ক্লিক দিব। ওকে, তো ক্লিক দেওয়ার পর জাস্ট হচ্ছে আমরা এখানে কোনো একটা নাম দিতে পারি। ওকে, যে কোনো একটা নাম। ওকে, বা এখানে দেখেন ফাইলগুলা কি ফাইল আপনি সেভ করবেন এগুলা দেখাচ্ছে। ওকে, এগুলা জাস্ট এখান থেকে ওকে হয়ে গেল। এখন জাস্ট আমরা এখানে একটা ক্লিক দিব। ওকে, এই যে ক্লিক দিবে, একটু লোড নিবে, লোড নেওয়ার পর আপনার ফাইলটা কিন্তু সেভ হয়ে যাবে। ওকে, একটু সময় দিতে হবে, এটা লোড নেওয়ার জন্য একটু সময় নেই, তো এটা লোড হোক, আমি ভিডিওটাকে একটু টেনে দেই। আমাদের এটা প্রায় 100% হয়ে গেছে, এই যে হয়ে গেছে। তো আমাদের কিন্তু যে হচ্ছে RCP টা সেটা কিন্তু এখন আমাদের ফাইলটা সেভ হয়ে গেছে। ওকে, পুরোপুরি সেভ হয়ে গেছে, আর কোনো প্রবলেম নাই। ওকে, তো এই যে আমাদের ফাইলটা জাস্ট এখন যদি আমরা দেখি, এই যে জাস্ট এটা আপনার Point Cloud কেমন হয় বা Point Cloud অনেকে দেখতে চায় যে কেমন, এটা জাস্ট এখান থেকে সেভ দিয়া দিলেই আমাদের হয়ে যাবে। ওকে, জাস্ট এখান থেকে এই যে এখানে একটু লোড নিবে, জাস্ট আমাদের ফাইলটা কিন্তু হয়ে গেছে, এই যে কেটে দেই। ওকে, তো এখন যদি আমরা দেখি আমাদের ফাইলটা কোন জায়গায় বা কোথায় আছে এটা আমরা দেখি। এই যে আমাদের ফাইলটা এই যে এখানে সেভ হয়েছে, এখানে ক্লিক দিই, এই যে আমাদের ফাইলটা এখানে আছে। এই যে আমরা যে নামে এখানে সেভ করছিলাম, আমাদের যে নামটা ছিল এই নামটা, এই যে ফাইলটা দেখছেন, এই যে এটা ফাইল। ওকে, এই ফাইলটা দিয়ে মূলত আমরা কাজ করব। ওকে, আর উপরে যেটা ফোল্ডার ওটা হচ্ছে ব্যাকআপ ফোল্ডার, এটা হচ্ছে আমাদের মেন ফাইল। ওকে ওকে, আশা করি আপনারা বুঝতে পারছেন। এই যে এটা RCP. ওকে, তো আর এটা হচ্ছে আমাদের ব্যাকআপ। ওকে, তো আজকের ক্লাসটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।